সমস্ত সনাতনী বন্ধুদের কাছে আমরা অনুরোধ করছি, আজ যে ভগবান শ্রীরামচন্দ্র পৌরুষত্বের প্রতীক, মর্যাদার প্রতীক, সেই রামচন্দ্রের মর্যাদা দিকে দিকে হানি হচ্ছে, দিকে দিকে অমর্যাদায় পর্যবসিত হচ্ছে। আমরা সনাতনী বন্ধুদের কাছে অনুরোধ করছি, আপনারা দয়া করে আমাদের, আপনাদের সেই পরম পূজনীয় রামচন্দ্র, ভগবান শ্রীকৃষ্ণ, গৌরাঙ্গ মহাপ্রভু, সমস্ত যে আদি দেবতা অবতার, তাদের মর্যাদা রক্ষা করাই আমাদের ধর্ম। ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষা করাই হচ্ছে ধর্ম। ধর্ম মানে মর্যাদা, ধর্ম মানে সম্মান, ধর্ম মানে মানসিকতা, মানবিকতা। আমাদের সেই ভ্রাতৃত্ববোধ সনাতনীদের মধ্যে, প্রত্যেকের মধ্যে প্রত্যেকের যে ভ্রাতৃত্ববোধ জাগরিত করার নাম হচ্ছে ধর্ম। আমাদের মধ্যে একে অপরের সহযোগিতা করে আগিয়ে যাওয়া, মানবতার বৃদ্ধি করার নাম হচ্ছে ধর্ম। আমরা সমস্ত রুদ্রনগর এলাকার সমস্ত ব্যবসায়ী এবং যারা উপস্থিত রয়েছেন যেসব ভক্তমণ্ডলী, তাদের কাছে অনুরোধ করছি, আমরা বলতে চাই যে আমরা আমাদের আদর্শ ভগবান শ্রীকৃষ্ণ, আমাদের আদর্শ ভগবান শ্রী রামচন্দ্র, তারা ছিলেন মর্যাদার প্রতীক, পৌরুষত্বের প্রতীক। ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন সর্বকালের, সর্বযুগের একজন পৌরসবান পুরুষ, বীর এবং তার বীরত্ব খ্যাতি ছিলেন তার বিশ্ববিখ্যাত ইউনিভার্সাল হিরো। সেই ভগবান শ্রীকৃষ্ণ প্রভু রামচন্দ্রের আদর্শ আমাদের আদর্শ, তার পথ প্রদর্শন করে আমরা এগিয়ে যাব, আমাদের আগামী প্রজন্মকে এগিয়ে নিয়ে যাব সেই সামাজিক ভালো পরিবেশে, যেখানে মাথা উঁচু করে সমাজের কাছে মাথা উঁচু করে বলতে পারবে, আমরা হিন্দু, মানবতা আমাদের ধর্ম, উন্নয়ন আমাদের ধর্ম, ভ্রাতৃত্ববোধ আমাদের ধর্ম। সেই উপলক্ষে আমাদের আরও নতুন নতুন কৌশল অবলম্বন করতে হবে, নতুন নতুন ভাবনা আমাদের আয়োজন করতে হবে এবং সেই ভাবনা, সেই সমাজ, সেই ধারণা আগামী প্রজন্মের কাছে প্রোভাইড করে যেতে হবে।